দেখো, ভালো কিছু করারও তো দাম থাকে। তো বৌমা এমন কিছু করেনি যাতে ঈশ্বর ওকে কোনোভাবে ডিপ্রাইভ করবেন। তুমি বেঁচে থাকলে তো পৃথিবীর লাভ। নিশ্চয়ই ঈশ্বর এটা বুঝবেন।
ও বৌমা, সকাল থেকে ওকে কিছু খেতে টেতে দিয়েছো তো?
দিয়েছি, কিন্তু ওর খাওয়া দাওয়া একদম কমে গেছে, কিছু খেতেই পারছে না। কান্নাকাটি কেন করছেন জেঠিমা? কাঁদবেন না, লড়াই করতে নেমেছি, লড়াইটা করতে হবে তো। আমিও দেখতে চাই ঈশ্বর আমার কত পরীক্ষা নেন, কত শাস্তি দেন আমাকে। বাবা, আপনারা এই সময় এসেছেন আর কিছুদিন থাকবেন বলছেন, খুব ভালো হয়েছে জানেন তো। আমি একটু রোহিতকে রেখে বেরোবো, আপনারা বাড়িতে থাকলে খুব ভালো হবে।
কোথায় যাবে তুমি?
আমার একটু কাজ আছে।
কি কাজ? এটা তুমি আমাকে বলতে পারছো না?
বলছি তো রোহিত, আমার একটু কাজ আছে, আমাকে যেতে হবে।
তুমি একা কোথাও যাবে না।
আমি একা যাচ্ছি না, মিঠুদি যাবে আমার সাথে
কোথায়?
মন্দিরে।
মন্দিরে?
হ্যাঁ, আমি একটু মন্দিরে আজকে পুজো দিতে যাব, আমার কিন্তু রাত হবে ফিরতে।
তুমি এরকম ছেলে মানুষই করো না Sreemoyee.
শোনো রোহিত, তোমার কাছে যেটা ছেলে মানুষই না, সেটা আমার কাছে জীবন মরণ লড়াই। তুমি দয়া করে এই ব্যাপারে কিচ্ছু বলো না প্লিজ। তুমি তো একেবারে আমার নাকের ডগায় নোটিশ ঝুলিয়ে দিয়েছো চলে যাবার, কিন্তু সেই নোটিশটা আমি মানতে পারছি কি পারছি না সেটা তো আমার ব্যাপার, তাই না? তুমি চলে গেলে আমি কি করে থাকবো সেটা কিন্তু তুমি একবারও ভেবে দেখোনি। ধরে নিলাম এই ব্যাপারে তোমার কোনো হাত নেই, মানে তোমায় চলে যেতে হবে, তুমি কিছু করতে পারবে না। কিন্তু যার হাত আছে তার কাছে আমি যাব, তার কাছে গিয়ে আমি চ্যালেঞ্জ করব। আমি তাকে গিয়ে জিজ্ঞেস করব কেন কেন তিনি আমাকে এরকম কষ্ট দিচ্ছেন। আমি ধর্ণা দেব গিয়ে, আমি বলবো যে করেই হোক আমার স্বামীকে ফিরিয়ে দিতেই হবে, নইলে আমি যাব না এখান থেকে। কি করেছি বলো তো? কি আমার অপরাধ? কেন আমি আমার স্বামীকে রাখতে পারবো না? কেন কেন আমার স্বামীকে ছেড়ে দিতে হবে? কেন বলো? সব পথ কেন বন্ধ হয়ে যাচ্ছে?
আমি কিছুতেই এটা হতে দেব না, আমি এটা হতে দিতে পারি না রোহিত।
তুমি যদি এরকম এলোমেলো হয়ে যাও তাহলে তোমার উপর নির্ভরশীল এতজন লোক, তাদের কি হবে? তাদের কথা একবার ভাবো।
তোমার যেমন করে যুদ্ধ করতে ইচ্ছে করে তেমন করে তুমি যুদ্ধ চালিয়ে যাও মা। যুদ্ধের সাথে আমরা তোমাকে সাজিয়ে দেবো। যাও, ঈশ্বরের সাথে লড়াই করে তুমি রোহিতকে ফিরিয়ে আনো, আমাদের কোনো আপত্তি নেই। রোহিত, ওকে তুমি বাধা দিও না বাবা, ওরও তো লড়াই করার শক্তি চাই। ও যাতে দুর্বল না হয়ে পড়ে তোমারও তো দেখা উচিত।
সমস্যায় মন্দিরে গিয়ে কি হবে?
যার যেটা বিশ্বাস, ওর যদি মনে হয় মন্দিরে গিয়ে ধর্ণা দিয়ে তোমাকে ফিরিয়ে আনতে পারবে, সেটা তুমি বাধা দিও না রোহিত, বাধা দিও না। আজকে অমাবস্যা, ভালো দিন, যাও মা যাও, তুমি পুজো দিয়ে এসো, বরঞ্চ মিঠুকে সঙ্গে নিয়ে যাও, আমি এদিকে সব সামলে নেবো, সব সামলে। আমি নিজেও এই কথাটা তোমাকে বলবো ভেবেছিলাম।
চাঁদ বাবা, এই বুড়ো বয়সে নানা ঘাট ঘুরে ঘুরে তোর কাছে এসে নোঙর বেঁধেছি, তুইও আমায় ছেড়ে চলে যাবি বাবা।
জেঠি, আমি কোথায় যাচ্ছি? আমি কি পুরোপুরি যাচ্ছি? আমার একটা অংশ তো এই পৃথিবীতে থাকছে, সেই অংশটা হলো শ্রীময়ী। আমরা তো আলাদা নই, আমরা একই সত্তার দুটি অংশ। আমি চলে গেলে কি হবে, শ্রীময়ী তো থাকবে, আর শ্রীময়ীর মধ্যে আমি থাকব। দেখো জেঠিমা, আমি ছোটবেলা থেকে না শত বাধা শত দুঃখ সত্ত্বেও খুব হাসি খুশি থাকতে পছন্দ করি, আনন্দে থাকতে পছন্দ করি। সারাটা জীবন আমি তাই করেছি, আনন্দে থেকেছি, মানুষকে আনন্দে রাখার চেষ্টা করেছি। সবার হাসি মুখ দেখা ওটা আমার একমাত্র উদ্দেশ্য। আমি যা করেছি মানুষ যাতে আনন্দে থাকতে পারে, হেসে খেলে থাকতে পারে, সেটা ভেবেই করেছি।
আমার যাবার সময় আমার যাবার সময় তোমরা যদি এরকম দুঃখ করো, এরকম কষ্ট পাও, তাহলে তো আমি হাসি মুখে যেতে পারবো না জেঠি। আমার যেতে খুব কষ্ট হবে, তোমরা সেটা বুঝতে পারো না।
শুনছেন তো জেঠিমা, আপনার চাঁদ বাবা কি বলছে? সবার হাসি মুখ দেখে যেতে চায় ও। ও তো চলে যাবে, মুক্তি পেয়ে যাবে, কিন্তু আমি আমি কি করব? আমি এখানে পড়ে থাকবো, এখানে পচে মরবো। সবার হাসি মুখ দেখতে চাও তুমি, তাই না? হ্যাঁ, তুমি ড্যাং ড্যাং করে চলে যাবে, আর আমি তোমার, মানে আমি শুধু না, আমরা সবাই তোমার যাওয়াটাকে সেলিব্রেট করব, সেই জন্যে সেই জন্য আমরা হাসবো, তাই তো রোহিত? জেঠিমা হাসুন, আপনার চাঁদ বাবা হাসতে বলছে। এই তো দেখো আমি হাসছি, তুমি চলে যাবে বলে আমি হাসছি, দেখো।
শান্ত হ বৌমা, শান্ত হ।
মেসোমশাই, আপনার বৌমাকে সামলান, দেখুন কিরকম করছে। আরে আমি কি চলে গেছি? আমি তো আছি এখানে, আরো কয়েকটা দিন আছি। কিন্তু একটা কথা তোমায় বলে দিলাম শ্রীময়ী, আমি যে কদিন থাকবো আমি তোমাদের এই কান্না মুখ, এই দুঃখ মুখ দেখে থাকবো না। আমি তোমাদের হাসি খুশি দেখতে চাই, সবসময় আনন্দ থাকো এটা দেখতে চাই। তাহলে কিন্তু আমি খুব কষ্ট পাবো। যতদিন বেঁচে থাকবো হেসে খেলে বেঁচে থাকবো। যাব মাথা উঁচু করে রাজার মতো যাব, আর দুঃখ কষ্ট পেয়ে যাব না। এটা তোমার কাছে আমার অনুরোধ, প্লিজ এই অনুরোধটা তোমরা সবাই রাখবে প্লিজ।
ঠিক বলেছ রোহিত, হাসিরই তো সময় আমার, এখন তো আমার হাসারই সময়।
আমি জানি তোমার খুব কষ্ট হচ্ছে শ্রীময়ী, কষ্ট হওয়ারই কথা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি এরকম কষ্ট যেন আমার শত্রুরও না হয়। কিন্তু একটা কথা ভেবে দেখো তো, কি ছিল আমার, চাল চুলোহীন একটা ভ্যাগাবন্ড। বাবা মা সেই ছোটবেলাতেই মারা গিয়েছিল। এই জেঠিমা আমাকে মানুষ করেছিল। সেই থেকে খুব লোভ, কোনোদিন একটা বড় সংসার হবে আমার। আর আজ দেখো কত বড় সংসার আমার। আমার অভিভাবকরা আছেন, আমার সন্তানরা আছে, তুমি আছো।